সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত কয়েকদিন যাবৎ এবিএম সালাউদ্দিন খান কর্তৃক বিভিন্ন প্রিন্ট মিডিয়া ও অনলাইন নিউজ পোর্টালে বিএনপি নেত্রী সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিনের বিরুদ্ধে বাড়ি দখলের যে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রকাশ করা হয়েছে, এ বিষয়ে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি মারিয়া ইসলাম মুন্নি, স্বামী আনমা শহীদুল ইসলাম শামীম, ব্রান্ড কম্পাউন্ড নিবাসী। আমার প্রতিবেশী আ ব ম মহিউদ্দিন খান চৌধুরী এবং সাদিয়া আক্তার ডালিয়া, উভয় পিতা মৃত ফজলে আলী খান চৌধুরী, তার তাদের তাদের উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত জমি সহ নিচতলার সম্পূর্ণ ফ্ল্যাট বিক্রির জন্য আমার নিকট প্রস্তাব করিলে আমি আমার বাবাকে উক্ত ফ্ল্যাট ক্রয় করার জন্য জানাই। আমার বাবা মা ভাই বোন দীর্ঘ প্রায় আঠারো বছর যাবৎ আমেরিকায় স্থায়ীভাবে বসবাস করছেন। ভিসা সংক্রান্ত জটিলতার কারণে উক্ত সময়ে তারা দেশে আসতে পারেনি। তাদের পাঠানো অর্থ এবং তাদের সম্মানিত সম্মতিতে উক্ত আমি উক্ত জমি সহ ফ্ল্যাটটি বিশ এগারো দুই হাজার উনিশ ইংরেজি সালে আমি আমার আমি আমার নিজ নামে ক্রয় করি। ক্রয়ের পর থেকেই উক্ত ফ্ল্যাটটিতে আমি সপরিবারে পাঁচ বছর যাবৎ বসবাস করছি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, পারিবারিক দ্বন্দ্বের কারণে তাদের এক ভাই এবিএম সালাউদ্দিন খান বরিশালের যুগ্ম জজ আদালতে একটি মোকদ্দমা দায়ের করেন, যাহার মামলা নং একশো তেরো বাই দুই হাজার উনিশ। উক্ত মামলাটি বিজ্ঞ আদালতে চলমান আছে। উল্লেখ উল্লেখ্য যে এবিএম সালাউদ্দিন খান দীর্ঘ চল্লিশ বছর যাবৎ ঢাকায় স্থায়ীভাবে বসবাস করে। সুতরাং বাড়ি দখলের কথাটি ভিত্তিহীন। আমার ক্রয়কৃত সম্পত্তি জেলা বরিশাল, মৌজা বগুড়া আলেকান্দা, জেল নং পঞ্চাশ, এস এ খতিয়ান নং বারো হাজার দুইশো আঠাশ, মোট জমির পরিমাণ তিন শতাংশ ও তদুপরস্থি দ্বিতীয় তলা সম্পূর্ণ ও তিনতলার অর্ধেক নির্মিত, যাহার মধ্যে আমার খরিদ ও ভোগকৃত সম্পত্তির পরিমাণ জমির পরিমাণ এক শতাংশ এবং নিচতলা সম্পূর্ণ ও তিনতলার অর্ধেক। উক্ত বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় বিক্রেতার এক ভাই মৃত মনিরুল ইসলাম কামালের পরিবার সহ বসবাস করছে। সুতরাং বাড়ি দখলের তথ্যটি ভিত্তিহীন ও মিথ্যা। পত্রিকা গত কয়েকদিন এবিএম সালাউদ্দিন খান একটি কুচক্র মহলের প্ররোচনায় বিভিন্ন পত্রিকা ও সদর থানার মিথ্যা সদর থানায় মিথ্যা ও বানোয়াট অভিযোগ জানিয়ে আসছে। এর প্রতিবাদে আমি বরিশাল পুলিশ কমিশনার, সদর কোতোয়ালি থানা বিভাগীয় কমিশনার, বাংলাদেশ সেনাবাহিনী ও বরিশাল প্রেস ক্লাবে তাহার মিথ্যা অপপ্রচার এবং হয়রানিমূলক বিভিন্ন কার্যকলাপ হইতে পরিত্রাণ পাইবার সহযোগিতার আবেদন করেছিলাম। আমি মনে করি এই কুচক্র মহল রাজপথ এবং তৃণমূলের জনপ্রিয় নেত্রী সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিনের রাজনৈতিক ও সামাজিক সুনাম ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে উক্ত এবিএম সালাউদ্দিন খানকে দিয়ে এই অপপ্রচার চালাচ্ছে। এই ষড়যন্ত্রমূলক ও প্রতিহিংসামূলক অপপ্রচার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের আপনাদের সহযোগিতা কামনা করছি।